ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি একটি কোয়েল পাখির খামারে। তো বর্তমান সময়ে অল্প পুঁজি দিয়ে অল্প জায়গা নিয়ে শুরু করা একটি জনপ্রিয় উদ্যোগ হচ্ছে কোয়েল পাখির লালন পালন করা। তো আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ জেলার নান্দাইল থানা চণ্ডীপাশা ইউনিয়ন শান্তিনগর গ্রামে। তো আজকে চলে আসছি একজন অভিজ্ঞ খামারি বাড়িতে, যিনি দীর্ঘ 5 থেকে 6 বছর যাবৎ কোয়েল পাখি লালন পালন করে আসছেন এবং সফলতার সহিত। তো আজকে আমরা আলোচনা করব এবং ওনার কাছ থেকে আমরা শুনব কিভাবে উনি 5 থেকে 6 বছর যাবৎ কোয়েল পাখি পালনে এবং দেশি মুরগি পালনে লেগে আছেন এবং পাশাপাশি উনি কি করতেছেন, এই বিষয় নিয়ে সর্বোচ্চ আমরা জানার চেষ্টা করব এবং আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কিভাবে উনি কি কি জায়গার ভিতরে উনি ব্যর্থ এবং সফলতা অর্জন করতে পারছেন এবং খামার পরিচালনা করতে গেলে কি কি দিক নির্দেশনা পালন করতে হয়। তো সেই বিষয় নিয়ে বিস্তারিত আমরা শুনবো ইলিয়াস ভাইয়ের কাছ থেকে। তো সকলেই মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোয়েল পাখি পালন কতদিন ধরে শুরু করছেন ভাই?
কোয়েল পাখি পালন মোটামুটি 6 বছরের মতো হবে।
কোয়েল পাখি পালন করার আগে আপনি কি করতেন?
কোয়েল পাখি পালন করার আগে আমি সোনালী মুরগি লালন পালন করতাম।
সোনালী মুরগি কতগুলো পালন করতেন?
সোনালী মুরগি এখানে মানে আমার সেট ছিল 8,000-এর, তবে কোনো মাসে দেখা গেছে আপনার 6,000 রয়েছে, কোনো মাসে 8,000 রয়েছে, কোনো মাসে 5,000ও রয়েছে, মানে বিভিন্ন সময় বিভিন্ন। তবে আমার সেট ছিল 8,000-এর।
তো সোনালী মুরগি ছাড়ার উদ্দেশ্য কি? পালন করা ছেড়ে দিলেন কেন?
সোনালী মুরগি ছাড়ার উদ্দেশ্য হচ্ছে প্রথমত হচ্ছে সবার জন্য সব ব্যবসা না। আমিও হয়তো বা ওইটাতে ঝুঁকছি, সোনালী মুরগি লালন পালন করবো, একজন সফল মুরগি পালক হবো, কিন্তু এটা আমার দ্বারা হয়ে ওঠে নাই। এখানে অন্যতম কারণ হচ্ছে আমি এখানে প্রফিট করতে পারি নাই, ওই প্রজেক্টে আমি প্রফিট করতে পারি নাই।
তো ভাই, 5-6 বছরের অভিজ্ঞতা থেকে আপনি কি বুঝলেন পাখি পালাটা কতটুকু মানে যুক্তিসঙ্গত বা কতটুকু লাভজনক?
5-6 বছরের অভিজ্ঞতাতে আমি মনে করি যে কোয়েল পাখি দেয়া আমার জন্য বেটার, কারণ যেহেতু দীর্ঘ একটা সময় নিয়ে এটার মধ্যে কাজ করতেছি, তে কিছু না কিছু আসতেছে, না আসলে ধর আমি প্রজেক্টে নাই বা প্রজেক্টে একটা মানুষ কতবার লস দিতে পারে।
ঠিক আছে। তো বর্তমানে আপনার প্রজেক্টে কোয়েল পাখির পাশাপাশি আর কি আছে, নাকি শুধু কোয়েল নাকি আরো অন্য কিছু?
কোয়েল পাখির পাশাপাশি আমার একটা ছোট্ট শেড আছে, এখানে দেশি মুরগি লালন পালন করা হয় আর কি।
দেশি মুরগিটা কতদিন ধরে লালন পালন করতেছেন?
দেশি মুরগিটা মোটামুটি 1-1.5 বছর হবে, 1-1.5 বছর হবে।
1-1.5 বছর ধরে দেশি মুরগি পালন। তো দেশি মুরগি লালন পালন করতেছেন এবং কোয়েল পাখি কি শুধু আপনি ডিম উৎপাদন করেন নাকি বাচ্চা উৎপাদন করেন?
না, এখান থেকে যে আমার ডিমটা আসে, ডিমের জন্য পাখি আছে এখানে 800, যে ডিমটা আসে এটা হ্যাচিং করি, এখান থেকে বাচ্চা আসে, এই বাচ্চাগুলো আবার ফার্মে ছাড়া হয়, এখানে বাচ্চা দিয়ে আবার বড় হইতেছে, তখন একটা সেলের মানে চিন্তা ভাবনা করি আর কি।
তো বর্তমানে আপনি টোটালি মাসে কতগুলো বাচ্চা উৎপাদন করতেছেন বা ডিম উৎপাদন করতেছেন?
টোটালি আপনার সর্বনিম্ন 10, সর্বোচ্চ 12,000 এর ভিতরে থাকে আর কি।
আমরা যতটুকু জানি কোয়েল পাখিটা আপনার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার মার্কেটিং বা বাজারজাত করা।
জি।
তো আপনি বর্তমানে বাজারজাতটাতে কতটুকু সফল বা আপনি কোথায় কিভাবে বাজারজাতটা বর্তমানে আপনি করতেছেন আর কি যদি বলতেন।
বাজারজাতটা হচ্ছে আপনার মনে করেন প্রত্যেকটা প্রজেক্টে প্রত্যেকটা বিজনেসের মধ্যে দেখবেন যদি বাজারজাত না ঠিক থাকে, মানে বিক্রয় করার সিস্টেম না থাকে, তখন কিন্তু আপনি লস ঘাটতিতে থাকবেন। তো আমি কোয়েল পাখিটা মূলত আমাদের এই বাংলাদেশের দেশের বিভিন্ন জায়গায় ওই পাখিটা সাপ্লাই দিচ্ছি আর কি বর্তমানে।
তো উদ্যোক্তা ভাই বোন, আমরা চেষ্টা করবো ইলিয়াস ভাইয়ের যে প্রজেক্টের যে বিষয়গুলো আছে আমরা কয়েকটা পর্ব আকারে আমরা দেওয়ার জন্য। তো আজকে পর্বটা বেশি একটা লম্বা করতে চাই না, তবে পরবর্তীতে আমরা অবশ্যই ইলিয়াস ভাইয়ের বাচ্চা কিভাবে ব্রুডিং করেন এবং কিভাবে ডিমগুলা কিভাবে আপনার উৎপাদন করতেছেন ইলিয়াস ভাই এবং কিভাবে বাচ্চা উৎপাদন করতেছে। তো আমরা চেষ্টা করব যেন শুধু ইলিয়াস ভাইয়ের মাধ্যমে আমরা কিভাবে আমরা নতুন একটা উদ্যোক্তা তৈরি হয়ে এবং কিভাবে বাজারজাত, কিভাবে রোগবালাই মানে মানে প্রত্যেকটা বাজার সাথে আমরা কিভাবে যুদ্ধ করে সামনে এগিয়ে যাওয়া যায়, তো প্রত্যেকটা বিষয় আমরা ইলিয়াস ভাইয়ের কাছ থেকে জানবো। তো যারা আপনারা নতুন উদ্যোগ নিতে চাচ্ছেন কোয়েল পাখি নিয়ে এবং দেশি মুরগি নিয়ে, তো আপনারা সবসময় চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আমরা সবসময় সর্বোচ্চ আমরা চেষ্টা করব যেন একটা খামারি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে উনি সফল হতে পারেন এবং কিভাবে ইলিয়াস ভাইয়ের মতো, এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি নিজেও কোয়েল পাখি এবং দেশি মুরগি নিয়ে কাজ করতেছি, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং ইলিয়াস ভাইয়ের আরো কয়েকটা আমরা পর্ব তুলে ধরবো, তো প্রত্যেকটা পর্ব দেখার আমন্ত্রণ রইল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন ইলিয়াস ভাই এবং দোয়া করবেন আমার জন্য, ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবো।
তো আমার জন্য দোয়া করবেন যাতে
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সালাম আলাইকুম।